হ্যাঁ, মানে আগে তো সবার কথা বলছে, এখানে তাদেরকে বিশেষভাবে বলা হয়েছে।
বিধবা।
হ্যাঁ, তার মানে এই না যে বিধবারাই করব, আর কেউ করতো না, অন্যরা বেলায় ছাড় আছে। ছাড় আর কি থাকবো? যে এই ব্রত না করবে, যে এই ভগবানের ভজন না করবে, সে পরবর্তী জন্মে তির্যক যোনি লাভ করব। ধর্মতে বিবর্জিত হইল, যে বিধবা হোক, বেডা হোক, বেডি হোক, যাই হোক, তাতে কিছু আসলো গেল না। আচ্ছা, তারপর কি বলছে? গৃহী হইয়া কার্তিক মাসে ব্রত না করিলে ইষ্টাপূর্ত ক্রিয়া নিষ্ফল হয় এবং সে ব্যক্তি মহাপ্রলয় যাবৎ নরকে অবস্থিতি করে। বিধবা ছাড়া, উদা বিধবারাই গৃহী, আর কেউ গৃহী না, তার মানে এই কথা বলার সুযোগ নাই। আছে যে ব্রত, এই ব্রত ইয়ের জন্য, হ্যাঁ, এই কার জন্য, কার জন্য এই ব্রত? বিধবার জন্য। এই কথা বলার সুযোগ আছে? সুযোগ নাই। তারপর দেখো কি বলছে, গৃহী ব্যক্তি যদি কার্তিক মাসে ব্রত না করে, তার কি হবে? তার যে এই সংসারে যত কর্ম আদি আছে, যা ইষ্টাপূর্ত কর্ম, ইষ্টের সেবা টেবা যা আছে, হ্যাঁ, সব ক্রিয়া নিষ্ফল হয়। এবং মহাপ্রলয় পর্যন্ত, পৃথিবী যতদিন প্রলয় না হইছে, ততদিন পর্যন্ত সে নরকে বাস করে। আচ্ছা, এবার মানে আলাদা আলাদা জনে জনে বলছে। এবার বলছে, ব্রাহ্মণ হইয়া কার্তিক মাসে ব্রত বিমুখ হইলে ইন্দ্র প্রমুখ দেবগণ তাহার প্রতি পরাঙ্মুখ হইয়া থাকেন। ব্রাহ্মণেরও ছাড় আছে? ছাড় নাই। বলছে দেবতাগণ তার প্রতি রুষ্ট, তার প্রতি রুষ্ট হয়ে যান, পরাঙ্মুখ হয়ে যান। তারপর হে বিপ্র সত্তম, বিপ্র শব্দের অর্থ
ব্রাহ্মণ।
ব্রাহ্মণেরই দ্বিজ, ব্রাহ্মণ, বিপ্র। শব্দগুলি আলাদা আছে। দ্বিজ মানে যার দুইবার জন্ম হইছে, যে গায়ত্রী দীক্ষা লাভ করছে দ্বিজ, বা দীক্ষা যার লাভ হইছে, দ্বিতীয়বার জন্ম হইছে তার, সে দ্বিজ। তারপর দ্বিজ, তারপরে হচ্ছে বিপ্র। বেদ পাঠ করলে হয় বিপ্র, আর ব্রাহ্মণ মানে ব্রহ্ম জানলে হয় ব্রাহ্মণ।
বেদ কারা পাঠ করে বাবা?
বেদ পাঠ করে সবাই করতে পারে হিসাব অনুযায়ী, যদিও বেদ সবাই বুঝবে না। হ্যাঁ, কিন্তু বাংলা আছে তো, সমস্যা কি?
বেদ গ্রন্থ কি লেখা? বেদ, বেদ,
এইসব গ্রন্থ তো, বেদের মধ্যে তো ভগবানের কথাই লেখা এবং এইসব কথাই লেখা।
বেদ তো
না, বেদ পাঠ তো সচরাচর যেমন ভাগবতের আসর, ইয়ার আসর, এইভাবে হয় না। এইগুলি আগে শিখতে হয় গুরুগৃহে।
আমরা কিন্তু বেদের মন্ত্রাবলী বলি, কিন্তু কোনটা যে বেদের উপনিষদের এটা আমরা অনেকে জানি না। বেদের উপনিষদের কত সুন্দর, যেমন গায়ত্রী, বেদের মুখ্য মন্ত্র কি?
গায়ত্রী।
গায়ত্রী।
অথর্ববেদ, সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ।
বেদ তো চারটাই।
তাইলে বেদের সমস্ত মন্ত্রের মধ্যে শ্রেষ্ঠ মন্ত্র কোনটা? গায়ত্রী মন্ত্র। গায়ত্রীকে বলা হয় বেদের, সমস্ত বেদের সার।
গায়ত্রী গীত।
না, গায়ত্রী মন্ত্র আছে না? না, কাম গায়ত্রী কেন? ব্রহ্ম গায়ত্রী। হ্যাঁ, গায়ত্রী তো ভিন্নতা আছে।
ব্রাহ্মণরা গায়ত্রী পাঠ করে। ব্রাহ্মণরা গায়ত্রী পাঠ।
গায়ত্রী, আচ্ছা। তোমাদের গায়ত্রী নাই? কাম গায়ত্রী নাই?
কাম গায়ত্রী আছে তো।
জপ করো না? আচ্ছা, পরে কি বলছে? হে বিপ্রসত্তম, কার্তিক মাসীয় ব্রত পরিত্যাগ পূর্বক অসংখ্য অসংখ্য যজ্ঞ ও শত শত শ্রাদ্ধ করিলেও স্বর্গ লাভের সম্ভাবনা নাই। অসংখ্য যজ্ঞ করলেও স্বর্গ লাভের সম্ভাবনা নাই। যতি, বিধবা, বিশেষত বনাশ্রমী ব্যক্তি কার্তিকে বৈষ্ণব ব্রত না করিলে নিরয়ে গতি হইয়া থাকে, মানে নরকে। হে দ্বিজসত্তম, কার্তিক মাসে বৈষ্ণব ব্রত না করিলে বেদ অধ্যয়নে বা পুরাণ অধ্যয়নে কি লাভ?
বৈষ্ণব ব্রত নাকি?
এটাই তো বৈষ্ণব ব্রত। এটা কি বৈষ্ণব ব্রত? একাদশী ব্রত বৈষ্ণব ব্রত না? হ্যাঁ, কার্তিক ব্রত একে বৈষ্ণব ব্রত না? এই না, মানে তুমি এত গ্রন্থ পড়ে লাভ কি? এত পড়াশোনা করছো, ভগবানকে চিনো না, ভগবানের ভজন করো না, তো এই পড়া কি হইল? কিসের মতো হইছে এই পড়া? কিসের মতো হইছে? হাতির ছানের মতো। আচ্ছা, তারপর পরে কি বলছে? কার্তিক মাসে ব্রত না করিলে বিধানে আজন্ম সঞ্চিত যাবতীয় পুণ্য ভস্মীভূত হয়। সারা বছর সারা জীবন যে ব্রত করছে, যা ফল লাভ করছে, যজ্ঞ এই অমুক তমুক কইরা, সব নিষ্ফল, সব ছাই হয়ে যাইব গা ফুইরা।
কার্তিক মাস না করি, কার্তিক ব্রত না করি।
যে ব্যক্তি কার্তিক মাসে ব্রত না করে, তাহার কৃত দান, জপ, হোম, তপস্যাদি সকলই নিষ্ফল। হে দেবর্ষি, কার্তিক মাসে পবিত্র বৈষ্ণব ব্রতের অনুষ্ঠান না করিলে সংসারে সে ব্যক্তি পাতক স্বরূপ বলিয়া কীর্তিত হয়। সে মহাপাপী, সে নিজেই একটা মূর্তিমান পাপ।
হ্যাঁ। আরো লিখিত আছে, হে দেবর্ষি, বিষ্ণুর নিয়ম ধারণ না করিয়া কার্তিক মাস অতিবাহন করিলে আজন্ম সঞ্চিত পুণ্য বিনষ্ট হয়। মানে কার্তিক মাসে একটা নিয়ম করা লাগে। আমরা নিয়ম করি না, নাম কি? নিয়ম মাস, নিয়ম সেবা। হ্যাঁ, নিয়ম সেবা মানে নিয়ম করে নিজেও সেবা করা, ভগবানেরও সেবা দেওয়া। এক কথায় দুই কথা বুঝাইছে আর কি। নিয়ম করে সেবা। হ্যাঁ, এই যে নির্দিষ্ট একটা নিয়ম থাকে যে আমি এত মালা জপ করব, বা আমি প্রতিদিন গ্রন্থ অধ্যয়ন করব, বা প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে স্নান করব, প্রতিদিন আমি দান করব, দীপ দান করব, আকাশ প্রদীপ দান, যে যেটা ব্রত ধারণ করে আর কি, প্রতিদিনই দান করার বিধান। হ্যাঁ, কম হোক বেশি হোক। আর একাদশীর দিনে না কি দান করার কথা বলছে? অন্ন, বস্ত্র, পাদুকা।
ছাতি, ছাতা।
দিছ? দান করছ?
ওষুধ যে বাবা।
হ্যাঁ?
দিলাম, ওষুধ।
দান করছো তোমরা? করছো না। লাভ কি? মনে মনে দান করলে তো কৃপা হইব, কিন্তু যারে দান করবো সে তো পাইছে না।
বাবা, ইচ্ছা আছে। ইচ্ছা আছে, কিন্তু ওষুধ দেখে আমি জানি না।
আচ্ছা, ওষুধ গেলে পরে
আচ্ছা, ওষুধ দিলে হইব বাবা? অনেক অনেক দিলাম মনে মনে।
ও, মনে মনে দেও, যেমন মনে মনে কেডা দান করছিল কওছে? কও। হয়তো ভাগবত শুনো।
শুনি তো।
মরো না থাকলে কে মইব?
সারাদিন।
বসুদেব, উনি কারাগারের মধ্যে দান করতে পারবো? ভগবানের আবির্ভাব হইছে, জন্ম হইছে পরে উনি মনে মনে 60 কোটি গাভী দান করছে।
ও মায়া, মায়া। নারী কাটের আগে।
ওনার ক্ষমতা আছে দেখি তো।
60 কোটি গাভী দান করেছে।
আর কথার কথা না, দান পরে করছে ওই। আছে না, মনে মনে দিয়া শেষ করেছে না, এখন দিব কেমনে? সে তো কারাগারে।
পরে বাইরে দিছে মনে হয়।
ও, দিছে। আচ্ছা, পরে শোনো, পরে কি বলছে? আরো লিখিত আছে, হে ঋষি, বিনা নিয়মে কার্তিক মাস বা চাতুর্মাস্য ক্ষেপণ করিলে কুলাঙ্গার ও ব্রহ্মঘ্ন বলিয়া অভিহিত হইতে হয়। আরো লিখিত আছে, হে কলিপ্রিয়, যাহারা পিতৃপক্ষে পিতৃগণকে পিণ্ডদান, কার্তিক মাসে ব্রত, শ্রাবণ মাসের পূর্ণিমায় ঋষি তর্পণ, চৈত্রে হরির দোলযাত্রা উৎসব, মাঘ মাসে পবিত্র সলিলে স্নান, পুষ্যাতে আমলকি দ্বাদশী আমলকি ব্রত, শ্রাবণে রোহিণ্যাষ্টমী এবং সঙ্গমে শ্রবণা দ্বাদশী ব্রতের অনুষ্ঠান না করে, সেই মূঢ়গণের যে কোথায় গতি হয় তা আমি অবগত নহি। এই কথাগুলি বুঝছো? পিতৃপক্ষে পিতৃগণকে পিণ্ডদান করন লাগে। গেছে না কয়দিন আগে? তর্পণ। কার্তিক মাসে ব্রত, শ্রাবণ মাসে পূর্ণিমায় ঋষি তর্পণ আছে, চৈত্রের দোলযাত্রা, আমরা তো ওই দিন আবার গৌর পূর্ণিমাও বটে, মাঘ মাসে স্নান, পুষ্যাতে আমলকি দ্বাদশী, আমলকি ব্রত।
ওই যে আমলকি। ওটা দিয়ে ওই একাদশী তো।
আমর্দকী ব্রত। শ্রাবণে রোহিণ্যাষ্টমী, রোহিণ্যাষ্টমী আছে। এবং সঙ্গমে শ্রবণা দ্বাদশী, ব্রত তো করি। ব্রতের অনুষ্ঠান না করে সে মূঢ়গণের যে কই গতি হইব, এটা আমি নিজেও জানি না, ব্রহ্মাজি বলছেন। পদ্মপুরাণে নারদ শৌনকাদি সংবাদে লিখিত আছে, যে ব্যক্তি কর্মক্ষেত্রে কার্তিক মাস বৃথা অতিবাহন করে, সে করস্থ চিন্তামণিকে কর্দম সলিলে নিক্ষেপ করে। কার্তিক মাসে যে ব্রত করে না, সে হাতের মধ্যে কেউ তারে চিন্তামণি দিছে, সে করছে কি, চিন্তামণির এক ফেহের মধ্যে ফেলাই দিছে। কর্দম সলিলে নিক্ষেপ করে, কাদাযুক্ত জলে। হে দ্বিজগণ, বিনা নিয়মে যে সকল ব্যক্তি কার্তিক মাস অতিবাহন করে, হরি তাহাদিগের প্রতি বিমুখ থাকেন, কেননা ওই মাস হরির পরম প্রীতিপ্রদ। বুঝছ? আচ্ছা, এইটা গেল কেন করতে হবে, না করলে কি হবে। হ্যাঁ, এরপরে 11 থেকে শুরু হইছে যে কি না, এখনো শেষ হয়নি। হ্যাঁ, এর মধ্যে আরো বিস্তারিত এই বিষয় আছে। আচ্ছা, সামান্য তো পর্যন্ত পড়ি।
কি গ্রন্থ বাবা?
হরিভক্তি বিলাস। বিশেষত কার্তিক স্নান দানাদি সৎকর্মের নিত্যতা কথিত হইতেছে। হে বৎস, যে সমস্ত বিপ্র কার্তিক মাসে দান, হোম, জপ, স্নান ও হরিব্রত সাধন না করে, তাহারা নরাধম বলিয়া পরিগণিত হয়। আরো লিখিত আছে, যে সকল ব্যক্তি কার্তিক মাসে দান, হোম, জপ অথবা ব্রতের অনুষ্ঠান না করে, তাহারা আত্মবঞ্চিত, সন্দেহ নাই, নিজেকে নিজে বঞ্চনা করতেছে, এবং তাহারা কখনো প্রার্থিত ফল প্রাপ্ত হন না, হয় না। আরো লিখিত আছে, হে দেবর্ষি, কার্তিক মাস সমাগত হইলে যে সকল ব্যক্তি হরিতে রত না হয়, তাহারা পিতৃপুরুষ সহ সমন্নগরে অবস্থিতি করে। সমন্নগর মানে যমলোক বা নরক। আরো লিখিত আছে, যে সকল ব্যক্তি কার্তিক মাসে ভক্তি সহকারে জনার্দনের পূজা না করে, তাহারা সমনদূত কর্তৃক প্রপীড়িত হইয়া নিরয়ে গমন করিয়া থাকে। মানে যমদূতরা বাইন্দা মারতে মারতে লই যান। সহস্র কোটি সহস্র কোটি জন্মান্তে পরম দুষ্প্রাপ্য মানব জন্ম লাভ করিয়া কার্তিক মাসে হরি পূজা না করিলে তদীয় জন্মই বিফল। কার্তিক মাসে হরির অর্চনা, হরিকথা শ্রবণ ও হরিদর্শন যাহার ভাগ্যে না ঘটে, তৎকৃত 10 বৎসের পুণ্য ক্ষয় প্রাপ্ত হয়। প্রতিদিন আউন লাগবো কিন্তু স্যার, নাইলে না কইতো না, এনে কইছে। হ্যাঁ।
না, পাঠের আসর মন্দিরে। আজকে ওখানেও আমরা পাঠ করে আসছি। তো এখানে তো রাত্রি জাগরণ, ওখানে চতুর্দিকে খোলা, এজন্য এখানে চলে আসছি। তা আজকে এই পর্যন্ত থাক, আগামীকালকে দেখব। অত সামান্য তো কার্তিক।